বেশিরভাগ ক্ষেত্রে বদভ্যাসের কারণেই মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। মস্তিষ্ক কাজ না করলে জীবনটা উল্টাপাল্টা হয় এবং অবশেষে সঠিক সময়ে সুচিকিৎসা না মেলার কারণে পাগল হয়ে দেশে দেশে ঘুরতে হয়। ভেবেছেন তাহলে আপনার কি হবে? তাই আসুন জীবনটাকে উপভোগ করি, ভালো কাজে লাগাই, জীবনটা সার্থক হয়ে যাবে। ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন মস্তিষ্কের বারোটা বাজায় এমন কয়েকটি কারণ সম্পর্কে। আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না, ফলে কোনো কিছুতে মনোযোগ দিতে কষ্ট হয়, মেজাজ খিটখিটে এবং সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। সুতরাং পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। ঘুমানোর পূর্বে কোনো ডিভাইস ব্যবহার না করাই উত্তম। ঘুমানোর সময় সবচেয়ে মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে মাথা ঢেকে রেখে ঘুমানো। সারা রাত না খেয়ে থাকার পর দিনে কাজ করার শক্তি আসে সকালের নাস্তা থেকে। কিন্তু আমরা অনেকেই সকালে তাড়াহুড়ো করতে গিয়ে নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটি এড়িয়ে যাই, ফলে রক্তে শর্করার মাত্রা কমে গিয়ে মস্তিষ্কে প্রভাব পড়ে। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায় ও কোষগুলো কার্যক্ষমতা হারায়। এতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। তাই মস্তিষ্ক সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে 2 লিটার পানি পান করতেই হবে। আর বেশি পানি পান করলে ক্ষতি বা কোথায়? মানুষের সাথে কথা বলা, আড্ডা দেওয়া মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি। খুব বেশি সময় একা একা সময় কাটানো থেকে বিরত থাকুন। আপনি কি ভাবছেন আপনাকে দিয়ে কিছুই হবে না, বিশ্বের অবস্থা খারাপ, ভবিষ্যৎ অন্ধকার, আপনি অভাগা, এমন নেগেটিভ চিন্তার ক্ষতিকর প্রভাব মস্তিষ্কে গিয়ে পড়ে। কেননা নেতিবাচক চিন্তা করার ফলে মানসিক চাপ এবং হতাশা দেখা দেয়। নেতিবাচক চিন্তা আসলেই সাথে সাথে থামিয়ে দেওয়ার চেষ্টা করুন। অতিরিক্ত খাওয়ার অভ্যাস, সেটি স্বাস্থ্যকর খাবার হলেও মস্তিষ্কের ক্ষতি করে। অতিরিক্ত খাওয়ার ফলে মস্তিষ্কের ধমনীগুলি কোলেস্টেরল জমে রক্ত প্রবাহ কমে যায়। এতে স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি লোপ পায়। জাঙ্ক ফুড, ভাজা পোড়া, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, কোমল পানীয় ইত্যাদি থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। মদ্যপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেটির প্রভাব মস্তিষ্কে পড়ে। পরিমিত এবং সঠিক খাদ্যাভ্যাস খুবই জরুরি। দীর্ঘ সময় ধরে খুব চাপের মধ্যে কাজ করলে মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত হয়। অতিরিক্ত চাপে কিংবা অসুস্থ অবস্থায় কাজ করা ক্ষতিকর, তেমনি দীর্ঘ সময় শুয়ে বসে থাকাও ক্ষতিকর। মস্তিষ্ককে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করা এবং কাজের ফাঁকে ফাঁকে চলাফেরা করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
বর্তমানে মোবাইল, কম্পিউটারের মতো ডিভাইসে ভিডিও দেখা কিংবা গুগল সার্চ করতে করতে বই পড়ার মতো সময় হয় না, ফলে তাদের চিন্তা শক্তির প্রয়োজন হয় না। প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে ব্রেনের নিজস্ব ক্ষমতা কমে যাচ্ছে। হেডফোন ব্যবহার করার কারণে 30 মিনিটেরও কম সময়ে শ্রবণ শক্তির ক্ষতি করতে পারে। সেই সাথে জোরে জোরে গান শুনলে কিংবা উচ্চ শব্দের মধ্যে থাকলে শ্রবণের মারাত্মক ক্ষতি হয়।